আসসালামু আলাইকুম, শুভরাত্রি। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটা ভিন্নধর্মী ভিডিও বানাবো। আজকে এক হাদিসের বইতে দেখতে পেলাম, মানুষকে ভালো ভাবা সঠিক ইবাদতের অংশ। এই হাদিসটা দেখে আমার খুব ভালো লাগলো। আমি দেখা যায় যে প্রায় মানুষের সাথে কথা বললে আমি মানুষের নামে সুনাম করি। আমি কিন্তু মানুষকে বেশিরভাগ সময় ভালো বলি। আমার হাজব্যান্ড আমাকে সবসময় বলে আমি নাকি মানুষের নামে বেশি বেশি সুনাম করি। আসলেও তাই, আমি সহজে কিন্তু মানুষের নামে বদনাম করতে পারি না। এটা আসলে আমার অভ্যাস না। দেখা যায় যে যে আমার সাথে খুব বেশি খারাপ করে তাদের নামে হয়তোবা দু চারটা তাদের বৈশিষ্ট্য বলি, কিন্তু তাও সেটা বদনাম হিসেবে বলি না। আসলে এর আগেও দেখলাম যে যেমন সে অন্যকেও ঠিক তেমনটাই বলে। যেমন আপনি যখন আয়নাতে মুখ দেখবেন, আয়নাটার আয়নাটার পুরুত্বর উপরে নির্ভর করবে আপনার চেহারাটা কেমন দেখাবে। তাই আপনি মানুষকে দেখা যায় যে দেখে আপনার মনটা যদি ভালো হয়, আপনার কাছে ম্যাক্সিমাম মানুষ ভালো লাগবে। আর আপনার মনটাই যদি খারাপ হয়, দেখা যায় যে সেক্ষেত্রে আপনি মানুষকে ভালো বলতে আপনার কষ্ট হবে। আপনার সাথে দেখা যায় যে যাদের স্বার্থের সম্পর্ক, আপনি তাদেরকে লোক দেখানোর জন্য হয়তো কিছু ভালো বৈশিষ্ট্য বলবেন। আসলে প্রকৃতপক্ষে আপনি কাউকে ভালো বলবেন না, কারণ একজন মানুষ যে ভালো তার কাছে সবাই ভালো। যে সুন্দর দৃষ্টিতে মানুষের দিকে তাকায় তার কাছে সবাইকে ভালো লাগে। আর যার দৃষ্টিতে থাকে নোংরামি, তার কাছে যত সুন্দরই আসুক না কেন তার কাছে ভালো লাগবে না। যা হোক, এবার আসি মূল কথা। যেমন মানুষকে যে মানুষ দেখা যায় যে আপনার নামে সুনাম করবে তাকে তার যোগ্য মর্যাদা দিতে হবে, কারণ বদনাম করলে মানুষকে কেউ পছন্দ করে না। বদনামকারী আপনার সামনে যদি কেউ কারো নামে বদনাম করে, আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর থাকবেন সে আপনার বদনাম আরেক জায়গায় করবে। এই ধরনের মানুষের থেকে তাই নিজেকে একটু দূরত্বে রাখবেন। তারপর আরেকটা কথা বলি, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যদি দেখেন আপনি নিরাপদে আছেন, আপনার শরীরটা সুস্থ আছে, আপনার ঘরে সারাদিনের খাবার আছে, তাহলে আপনি ধরে নেবেন আপনি পৃথিবী সর্বশ্রেষ্ঠ মানুষ, অর্থাৎ আপনার কাছে পৃথিবীর সব কিছুই আছে।
তাই কখনো মন খারাপ করবেন না। কেউ ভালো বললেও আপনার মন খারাপ করার কিছু নেই, কেউ খারাপ বললেও আপনার মন খারাপ করার কিছুই নেই। কেউ অহংকারী বলুক বা ছোট লোক বলুক, কৃপণ বলুক, যাই বলুক, আপনার এখানে মন খারাপ করবেন না, কারণ যে যেমন সে আপনাকে তেমনটাই বলবে। তাই এগুলো নিয়ে মন খারাপ না করে নিজের দায়িত্ব ও কর্মের জন্য যেখানে জবাবদিহি করতে হবে আপনি তার পিছনে ছুটেন, কারণ আপনার দায়িত্ব এবং আপনার কর্মের জন্য আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। একটা কথা মনে রাখবেন, যে ব্যক্তি আল্লাহর সাথে সম্পর্কের ব্যাপারে যত্নশীল হয়, আল্লাহ তার মানবীয় পারস্পরিক সম্পর্কের ব্যাপারে যত্ন নেন। অর্থাৎ যে যেমন সে সবাইকে তেমন ভাববে। আপনি যদি কাউকে দেখা যায় যে আপনি ভালো বলেন, আপনার সাথে তার সম্পর্ক ভালো হবে, সেটা আপনি আল্লাহর পক্ষ থেকে আপনি আপনার সৎকর্মের জন্য আপনি পুরস্কৃত হবেন। তাই কিছু নিয়ে মন খারাপ করবেন না। এইসব নিয়ে মন খারাপ না করে নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন। কে কি বলল, কে অহংকারী বলল, কারণ কারো কথায় আপনি খিচুড়ি হয়ে যাবেন না। কেউ আপনাকে যাই বলুক আপনি তাদের কথা তাই হয়ে যাবেন না। তাই আপনি নিজেকে নিজে কিভাবে ডেভেলপ করতে পারবেন, আপনি নিজেকে নিজে কিভাবে আপনার সব কিছু আপনি ভালো রাখতে পারবেন, নিজের মন ভালো রাখতে পারবেন অন্যকে, কারণ যে মানুষ নিজে ভালো, ভালো মানুষ কি করে, নিজেকে ভালো রাখে এবং অন্যকেও ভালো রাখে।